Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম বিউলির ডালের রসবড়া, খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি। আর আমরা বাঙালিরা তো একটু মিষ্টি খেতেও পছন্দও করি, আর খুব সহজেই এটা ঘরে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম, সঙ্গে থাকো।
রসবড়া করার জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম বিউলির ডাল, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ঝরিয়ে খুব ভালো করে এর একটা পেস্ট করে নিয়েছি। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন, আর নিয়েছি স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু সুগার ফ্রি পাউডার। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো। খুব ভালো করে এখন এটাকে ফ্যাটার পালা। এটা যত সুন্দর করে ফ্যাটা হবে না ততই কিন্তু বড়াটা সুন্দর হয়। ওকে রেস্টে রেখেছি। এখন এখানে আমি চাশনিটা তৈরি করে নেব। জলের মধ্যে দিয়ে দিয়েছি মিশ্রি আর দিয়েছি চারটে এলাচ। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। শিরাটা না খুব গাঢ় হবে না খুব পাতলা, হাতে বেশ একটা চিটচিটে ভাব হবে, এরকম অবস্থায় শিরাটাকে তৈরি করে নিতে হবে। শিরাটা যাতে কখনো জমাট না বেঁধে যায় সেই জন্য এখানে লেবু ব্যবহার করেছি। তাহলে
শিরাতে না তাহলে কখনোই দানা পড়ে না। এখন খুব ভালো করে একটু শিরাটাকে জাল করে নেব। জাল হয়ে গেলে এখানে দিয়ে দেবো কয়েকটা কেশরের দানা। কেশর দিয়েও খুব ভালো করে একটু জাল করে নিতে হবে। কেশর দিলে রসবড়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
এখন ব্যাটারের মধ্যে নিয়ে নিয়েছি বেকিং পাউডার আর নিয়েছি মৌরি, দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে আবার ভালো করে এটাকে ফেটে নিতে হবে। এটা যত ভালো ফেটা হবে না বড়া কিন্তু তত সুন্দর হবে। একবার চেক করে নেব যে ফেটাটা কতটা সুন্দর হয়েছে। এটা জলের উপরে দিলে যদি ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ফেটাটা একদম পারফেক্ট আছে। দেখতেই পারছো জলের উপরে খুব সুন্দর ভাসছে এটা, তার মানে ব্যাটারটা একদম রেডি। এখন এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি বড়াগুলোকে ভাজবার জন্য। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী বড়া এখানে তৈরি করতে পারো। আমি একটু বড় সাইজের করছি। দেখো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই বড়াটা কিভাবে ফুলে উঠেছে। আর উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দেবো, তাহলে বড়াটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে ভেতর দিয়েও। এখন বেশ এরকম আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। বড়াটাকে বেশ একটা হালকা গোল্ডেন কালার অবধি ভেজে নিতে হবে সুন্দর করে। মিডিয়াম টু লো আছে এটাকে ভাজতে হবে। আঁচ যদি অনেক জোরে থাকে তাহলে কিন্তু ওপর দিয়ে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাহলে বড়া কিন্তু একটু ভালো লাগবে না খেতে। সেই জন্য একটু ধৈর্য সহকারে সুন্দর করে ভেজে নিতে হবে।
ঘরের বানানো সব জিনিসই খুব হেলদি হয়, আর রসবড়া তো খুবই হেলদি, কারণ ঘরে তৈরি করছি। আর এখানে এতটুকু কিন্তু আমি সুগার ব্যবহার করিনি, কারণ আমার মায়ের সুগার আছে সেই জন্যে। এখন এখানে দিয়ে দিচ্ছি চাশনির মধ্যে। চাশনির পাত্রটাকে আমি চেঞ্জ করে নিয়েছি, যাতে এতে চাশনিটা গরমও থাকবে আর ভেজাতেও সুবিধা হবে সেই জন্যে। তোমরা কখনো করলে শুরুতেই এরকম ডিক্সিতে চাশনি বানিয়ে নিও, তাহলে আর প্রবলেম হবে না। আমি তো কড়াইতে চাশনি তৈরি করেছিলাম, যার জন্য আমাকে চেঞ্জ করতে হয়েছে। কড়াইয়ের চাশনিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছিল। এখন আর একবার তোমাদেরকে বড়াটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই ইজি বড়া ভাজা। একটু তেলটা উপর দিয়ে ছিটিয়ে দিলে কি হয়, যখন তুমি উল্টাবে না বড়াটা এতটুকু নষ্ট হবে না, বড়াটা একদম রাউন্ড থাকবে, গোল থাকবে, কোনোটার সঙ্গে কোনোটা লাগবেও না। এই জন্যেই ওপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে ভালো হয়। বড়াগুলো দেখো আবার খুব সুন্দর করে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। ঠিক এরকমই আস্তে আস্তে এরকম করে কালার করে ভেজে নিতে হবে।
সব বড়া একই রকমভাবে ভেজে আমি সব রসের মধ্যে দিয়ে দেবো। এটা রসে দু থেকে তিন ঘন্টা যদি ভিজিয়ে রাখা হয় একদম সফট হয়ে যাবে, একদম তুলতুলে বলতে পারো। দু ঘন্টা পরে আমি ফিরে আসব। দু ঘন্টার জন্য ঢাকায় রেস্টে রেখেছিলাম একে। দেখো এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ফুলেও গেছে, আর খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সবার মধ্যে একটু ছড়িয়ে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।